Good afternoon everyone, welcome back of an another vlog of our channel. আজকে হলো রোববার, Sunday মর্নিং। অনেকটা দেরি থেকে আজকে ভ্লগটাকে শুরু করছি। এতক্ষণ বসে টিভি দেখছিলাম। তো ঘন্টুর খাওয়া টাওয়া হয়ে গেছে, শিকিরও ব্রেকফাস্ট হয়ে গেছে। আমাদের চা খাওয়া হয়েছে, ব্রেকফাস্ট এখনও হয়নি, করবো। আসলে আজকে সন্তোষ আসবে না তো নিজেকেই করতে হবে। তো যা হয় ব্যাপারটা, একদিন করতে হলে যেটা হয় বুঝতেই পারছো। যাই হোক, আজকে মোটামুটি বাড়িতেই রয়েছি, কারণ হচ্ছে কালকে তোমাদেরকে যেরকম বললাম আজকে একজনের বাড়িতে যাওয়ার কথা ছিল, কিন্তু সে আজকে বাড়িতে থাকবে না, তো সেই জন্য আজকে তো যাওয়া হবে না। তবে আশেপাশে অনেকগুলো বাড়ি রয়েছে। এত তাড়াতাড়ি আজকে তো দশ তারিখ, এবার এত তাড়াতাড়ি করবো কি না করে রাখতে পারি সেটাই ভাবছি। আসলে এখনও সেরকম কিছু প্ল্যান করিনি নেমন্তন্ন করতে যাওয়ার। আজকে মোটামুটি আজকে বাড়িতেই রয়েছি, এটুকুই আপাতত। যাই হোক, চলো দিনটাকে শুরু করি। অলরেডি স্টার্ট হয়ে গেছে আমাদের অনেকক্ষণ আগে থেকে। ব্লগটাকে এখান থেকে শুরু করলাম।
হ্যাঁ কি বাবা, একা একা বসে বসে খেলছো তুমি? হ্যাঁ দিদিভাই কই? ব্যাস ওর ডাকলেই শুরু হয়ে গেল, দেখলে তো? কি সমস্যা, কি সমস্যা? নাম ধরে ডাকা যাবে না? ঘন্টুর নাম ধরে ডাকা যাবে না? আবার বলছে হুম হ্যাঁ ঠিক আছে। আচ্ছা ওটা তো তোর দাদা হয় নাকি? চুপ চুপ স্কুবি, আমি দুত্তু করলে বকু দেবো, মারু দেবো বলিনি তো যে হাত উঁচু করছিস। আয় তো আদর করে দি, আয় তো আদর করে দি, এসো আদরে কাঙাল। কি বাবা তোমাকে আদর করছি না? আরেকটার পিছনে বসে নিচে লেজ দুলাচ্ছে টুকটুক করে, দেখতে পাচ্ছি।
শিকি আর অর্ঘ বেরিয়েছে একটু বাইরে। কালকে সেই চিপস শিকির যেটা কিনে দেওয়ার কথা ছিল শিকিকে, সেটা তো কালকে কিনে দেওয়া হয়নি। তো সকাল থেকে উঠেই, ঘুম থেকে উঠে থেকেই শুরু হয়েছে চিপসের বায়না, তো সেই জন্য চিপস কিনতে গেছে তারা দুজনে মিলে। রান্না বসানো হয়েছে, এখন বাজে হচ্ছে একটা। আজকে সিম্পল খাবার হবে, ভাত ডাল, মাছ নেই সেরকম, সেই জন্য মুসুরির ডাল ভাত, আর তার সাথে পনির। পনির কেটেছে যদিও, বাট পনির করবো না, পনির মুসুরির ডালের সাথে যাবে না, সেরকম হলে ওটা রাত্রে করা যাবে। এখন ভাবছি একটু রসুন আলু পোস্ত করবো। আমার মা অনেকদিন ধরে বলছিল রসুন আলু পোস্ত খাবে, আলু কেটেই ছিল পনিরের তরকারির জন্য, ওটা দিয়ে রসুন আলু পোস্ত করে নেবো। জনের এখানে অবস্থা দেখো কি ঘন্টু, হ্যাঁ হনি উঠেছিল মইতে করে ওপর থেকে জিনিস নামাবে বলে, সে হনির দেখা দেখি এখন নিজেও উঠবে, আর উঠেও যাচ্ছে। কিরে তোর ভয়টার কিছু আছে? হ্যাঁ দেখো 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 ছেলেটার কাণ্ডটা দেখো, হ্যাঁ ছেলেটার কাণ্ডটা দেখো। তোর দাদু ঠিকই বলে, যত সব ডেয়ার ডেভিল কাজ তোমার, বুঝেছ দুত্তু? দুত্তু বুঝেছো? এই এইবার ভয় পাচ্ছে, এইবার আর এইটাতে ভয়।
ঘন্টু দিদু দেখলে না, ঝোলা দেখলে হয়ে গেছে। এবার কি এখানে এসে বসা হবে? এখানে গিয়ে বসবে, এখানে গিয়ে সে পা দুলিয়ে বসবে। ওটা কি তোমার হাই চেয়ার? হ্যাঁ, ওখান থেকে বসে দেখছো কি কি রান্না হচ্ছে? ঘনুলুলু, ও হনুলুলু, হনুলুলুর চালা ঘনুলুলু। হনি তোমাকে ধরো, আমার ভয় লাগছে, ভয় লাগছে, সাবধানই আছে, আবার ধরে ধরে নামবে আস্তে আস্তে। দুষ্টু হয়ে যাচ্ছে দিন দিন, আর মাথায় দুষ্টু বুদ্ধিগুলো আস্তে আস্তে বাড়ছে, বুঝতে পারছি আমি। ও আবার ওদিকে তাকিয়ে দেখছে, তাকিয়ে দেখছে কতটা নিচু। এই দেখো, এই দেখো, দেখো দেখো কাণ্ডটা দেখো, কাণ্ডটা দেখো। পাটা নামাতে ভয় পাচ্ছে, আবার দেখছে তাকিয়ে নিচে হনি বসে আছে। হ্যাঁ, নিচে নেমে কাজ নেই বাপু, ওপরেই উঠে বসি নালে। এই দেখো, এই দেখো, দেখছো নেমে যাচ্ছে সে, নেমে যাচ্ছে সে। এইটা হচ্ছে তার খেলা। আবার এখানে ভালো করে ধরে, ওই দেখো, আরে এখানটা তো ধর। একবার তার খেলা হচ্ছে, ওপরে উঠে বসবে আর নিচে নামবে। হ্যাঁ, তোমার যত বড় হচ্ছে তত পাকটি হচ্ছে। ওই যে দিদি আর পাপা এসে গেছে। একটু আগে যেরকম তোমাদেরকে বললাম কি আজকে রোববারে একদম সিম্পল খাবার হবে, সেটা হচ্ছে ভাত, ডাল আর রসুন আলু পোস্ত। সেই রকমই বানিয়েও ফেলেছি, রান্না অলমোস্ট কমপ্লিট। এই সময় আমাদের অর্ঘবাবু নিয়ে এসছে মাটন। তো মাটনটা ফ্রিজে বাসি করে লাভ নেই, ভাবলাম আজকেই বানিয়ে নিই, তারপর আবার আজকে রোববার, আর কালকে পরশু এমনিতেও আমরা নিরামিষ খাই, তো মাটন বানানোর ব্যাপার নেই, এমনি বাসি হবে। তো সেই জন্য এখন দুটোর সময় প্ল্যান হয়েছে কি মাটন বানাবো। আর এই যে আমার ছেলে স্নান টান সেরে সে এখানে আমাকে হেল্প করছে। মাটনে এই আলু আর পেঁয়াজটা দেবো, হয়ে যাবে কাটাতে বাবা? হ্যাঁ হয়ে যাবে? না হলো?
হুম হুম হুম
হ্যাঁ কোথায় চিপস? মুখে কি ঢুকিয়েছিস? আবার বাবুল গাম?
হুম।
আর দাঁতগুলো থাকবে না ঠিকই, এইবার সব দাঁত ফোকলা। স্কুলে সবাই ফোকলা বুড়ি ডাকবে, কি হবে তখন?
তখন কি?
তখন কি দুষ্টু দুষ্টু ভাইয়ের সাথে বসে খেল, কখন থেকে একা একা বসে খেলছে, খেল।
না,
আওয়াজ এত সুন্দর গন্ধ, এটা কি?
মাংস নিয়ে আসলে যে
চিকেন কি মাটন?
মাটন গো, পৌনে দুটোর সময় তো নিয়ে আসলে, আগে বললে তো ওটা করতাম না, না রসুন আলু পোস্তটা বেকার করলাম, ডাল করলাম, রসুন আলু পোস্ত আগে বলে এটাই চালাতাম।
মাটন কেমন?
জানি না, হনি তো ধুতে গিয়ে বললো সেরকম কোনো গন্ধ নেই, কিন্তু যা সর্দি লেগেছে হতে পারে, আমরা বুঝতে পারছি না, এখন খেলে তোমরাই বুঝবে। ওই যে কান দিয়ে কি শুনছে আবার, কি শুনছিস?
ভূমিকম্প আসবে?
ভূমিকম্প না, নিচে মুলির ঘরে কি রান্না হচ্ছে সেটা শুনছে, বাসনের আওয়াজ। কি শোনো বাবা? হ্যাঁ হ্যাঁ
পালু, ভাই ট্রিটের বক্স খুলেছে, ভাই ট্রিটের বক্স খুলেছে, সবাই চিৎকার করছে। কোনো ট্রিট হবে না এখন, খাবার খাবে। ঘন্টু লাগিয়ে দাও, ঢাকনাটা লাগিয়ে দাও তো বাবা। ব্যাস চললো আবার আরেক দিকে। এখন নয় পালু, সরো, এখন নয়। ট্রিটের বক্স খুললেই সব গন্ধে গন্ধে চলে আসে। যাও যাও যাও, খাবার হয়ে গেছে, একটু পরে খাবে আজকে চিকেন ভাত, যাও।
এই ঠান্ডা লাগার জন্য আজকে সকালে ঘুম থেকে ওঠার পর থেকে এত ঝিমুনি লাগছে যে কি বলবো, কিচ্ছু ভালো লাগছে না। অন্যদিন কত কিছু কাজ হয়ে যায়, আজকে যেন মনে হচ্ছে শুধু বসে থাকি বা শুয়ে থাকি, কোনো কাজ করতে ইচ্ছা করছে না। যাই হোক, রান্না বান্না অলমোস্ট শেষের পথে। আমি একটু ফ্রেশ হয়ে নিলাম, স্নান আর আজকে করিনি, এক তো বেলা হয়ে গেছে, আর তারপরে যেহেতু ঠান্ডা লেগেছে, এরপরে যদি মাথায় জল দিতাম না পুরো জ্বর চলে আসবে আমার। সাড়ে তিনটে বাজে এখন, পালু টালুদের সব খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন মাংসটা হয়ে গেলেই আমরা বসবো। আমি একটু ব্যালকনিতে আসলাম, সকাল থেকে একদম গুমোট ওয়েদার, ইভেন এখনও, তবে মাঝে মাঝে খুব হালকা একটা হাওয়া দিচ্ছে, হাওয়াটা ঠান্ডা, তবে আজকে রোদ নেই একদম। এখন তো বললামই সাড়ে তিনটে বাজে, এরম সময় একদম কড়া রোদ থাকে অন্যান্য দিন, বাট আজকে একদম মেঘলা ওয়েদার।
এখন বাইরে যাবে ঘুরতে, তার জন্য তাকে পরানো হচ্ছে জুতো। কি দাদা, চার পায়ে তার চারটে জুতো আনা হয়েছে কালকে।
এই জুতো আনার কারণ হচ্ছে স্কুবিকে আগে এমনি ঘোরানো ঘোরাতে নিয়ে যেতে হনি, আর নিচে গিয়ে সে তো খুব শান্ত বাচ্চা, এত মাটি সে পায়ের ফাঁকে নিয়ে আসতো ঘরে, আর এসে সারা ঘর মাটিতে মাটি, যতবার পুষতাম পা পোছানো হলেও কাদায় কাদা হয়ে যেত। আর ওর যেহেতু লোমের পরিমাণটা বেশি, সেই জন্য ওর বারবার পা পুছানোটাও কোনো সলিউশন নয়, ঘা হয়ে যায়, পায়ের তলাটা হেজে যায়। সেই জন্য কালকে জুতো অর্ডার করা হয়েছে। এখন বাবু ভালোভাবে বসে জুতো তো পরছে, জুতো পরার পরে সার্কাসটা শুধু দেখাবো তোমাদের। শুরু করেছে অলরেডি কিছুটা, ছেড়ে দিতে হবে তাহলে সার্কাসটা দেখবে। সামনের পায়ে জুতো পরে নিয়েছে। কি কি দাদা এখন বুঝেছে আজকে, কালকে ভীষণ ছটর পটর করছিল। আর দেখো এইবার দেখো এনাকে, স্কুবি
দরজা খোলো না।
আয় স্কুবি আয়, স্কুবি আয়,
স্কুবি আয়, এইবার দেখো টকম বকম টকম বকম যাচ্ছে। হ্যাঁ জুতোটা নিয়ে হাঁটছে দেখো, স্কুবি বাবু যায় সবুজ জুতো পায় নাকি?
ঘোড়া মতন।
আর তোর কি হয়েছে, জুতো চাই তোমারও? এই দেখো এই দেখো এই দেখো, কি কি দুষ্টুমি কি, ছেলের একটা খেলনা নিয়ে নিয়েছে, টাট্টু ঘোড়ার মতো ছুটবে, টাট্টু ঘোড়ার মতো।
কি রে, জুতোটা পরে আজকে তাও অনেকটা কমফোর্টেবল। কালকে যখন জুতোটা পরেছিল হাঁটতেই পারছিল না, কিরকম যে ও করছিল। প্রথমবার সে আমাদের যদি পেন্সিল হিল পরিয়ে দেয় যেরকম অবস্থা হবে, ওর কালকে অবস্থা ঠিক সেরকম। আজকে তাও তো হাঁটছে। যাই হোক, নিয়ে যাও, আমি ভাবলাম তোমাদেরকে দেখাই। এই দেখো সুন্দর হাঁটছে তিনি।
ঘন্টু, আজ কিছু স্পেশাল খাচ্ছ তুমি?
মাটন খাচ্ছে, মাটন। কেমন লাগছে, কেমন লাগছে? ফার্স্ট টাইম মাটন খাচ্ছে।
Is it tasty? আহা, কি সুন্দর।
ও খাবে বলে আমি ঝাল দিলাম না, শুধু প্লেন বানিয়েছি। ডাল ভাত আর মাটন। নাও, নাকটা কেটে ফেললি কি করে রে? হ্যাঁ, এ নাও, এ নাও, এ নাও।
আমাদের খাবার ফাইনালি এসেছে, ভাত,
এসেছে মানে পৌনে পাঁচটার সময়। ভাত, chicken,
chicken, sorry mutton,
এটা কি হলো? চিকেন? তুমি আজকে চিকেনই খাও, তোমার মাটন খাওয়ার দরকার নেই।
সরি slip of tongue,
আর নলি কই?
মাটনের নলি নেই, মাটনের ঝোল আর রসুন পোস্ত।
রসুন পোস্ত।
লাগছে না।
মুসুরির ডালটা ছিল, কিন্তু মুসুরির ডালটা আর দিলাম না, কারণ মাংসের ঝোলের সাথে মুসুরির ডাল আর কেউ খাবে না, ওই জন্য ফোড়নও দিইনি, শুধু ছেলেকে মুসুরির ডাল দিয়েছিলাম। দাঁড়া শিখি, শিখির আজকে খিদে পেয়ে গেছে। এটা ছোটোবেলায় আমাদেরও হতো, মাংস রোববার দিন মানেই মাংস বাড়িতে আসবে, আর মাংস আসা মানেই দুপুরবেলা পড় মানে সকালবেলা থেকে যে পড়তাম, আর বাড়িতে যে সেই মাংসের সিটি পড়তো না, সিটিতেই মনে হতো যে কতক্ষণে মাংস মানে মাংস হচ্ছে, কতক্ষণে হবে আর কতক্ষণে খেতে বসবো। আর সেই মারা যখন বানাতো তখন ওই কষা মাংস, সে কি বস দেখো বসতে পারছে না, কষা মাংস করতো। সেই কষা মাংস তখন আগে মাংসের ঝোল করার আগে কষা মাংস চাই, সেটা গিয়ে আগে থেকে আবার বলে আসতাম।
না বাস।
বসো খেয়ে দেখো, আজকে অনেকদিন পরে আমি নিজে হাতে মাটন বানালাম। নর্মালি সন্তোষই করে, বাট আজকে নিজে হাতে করেছি পুরোটা। খেয়ে দেখো কেমন হয়েছে।
ভালো।
ঠিকঠাক হয়েছে, ঝাল হয়নি তো? শিকি ভালো হয়েছে মাটনটা?
হুম।
হুম। ওই যে আরেকজন খেয়ে টেয়ে ঘুমাচ্ছে, ওপরে একজন নিচে একজন, আরেকটা কোথায় ফাঁকে ঢুকে গেছে। এইখানে পালুকে দেখো, চেয়ারের হাতলে মাথা রেখে ঘুমাচ্ছে। কি কি এই কি কি ঘুমপো হলো? এই এই আবার একটু ম্যাও ম্যাও কইতো, ম্যাও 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 ঘন্টু ম্যাও ম্যাওটা কিভাবে কয়? এইদিকে তাকা, ম্যাও ম্যাওটা কি করে কয়? মিউ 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 মিউ। আবার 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 মিয়াও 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 মিয়াও। আবার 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 মিয়াও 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 মিয়াও। আবার আবার মিয়াও মিয়াও। কি আবার দোকানে হাত, আবার দোকানে হাত। এই মিয়াও মিয়াও মিয়াও।
ওটা কাটে কুটি, ওটা কাটে কুটি, ওটা কাটে কুটি, ওটা কাটে কুটি। হ্যাঁ,
খেয়ে দিয়ে উঠে আজকে ভেবেছিলাম আমার দু তিনটে বন্ধুর বাড়িতে যাব, তারা প্রত্যেকেই সব থাকে শান্তরামের ফ্ল্যাটে, তো তাদের সবাইকে মেসেজ করি, বাট Sunday বলে আজকে কেউই বাড়িতে নেই, সব ঘুরতে গেছে, তো সেই জন্য তাদের বাড়িতেও আজকে আর যাওয়া হলো না। তারপরে বসে টিভি দেখছিলাম, সর্দি এত না, সর্দির জন্য পুরো এই সাইডটা মাথা ব্যথা করছে। অনেকক্ষণ টিভি দেখার পরে পৌনে সাতটা নাগাদ অর্ঘকে বলি যে আমি একটু গিয়ে শুচ্ছি, আর পারছিলাম না। তারপরে সিনারেস খেয়ে নিয়েছিলাম যেহেতু প্রচণ্ড পরিমাণে ঘুম পাচ্ছিলো। যাই হোক, তারপরে ছেলে তো আগেই ঘুমাচ্ছিলো, আমি আর ছেলে এই ঘরে এসে তারপরে একটু শুই। ছেলে আজকে অনেকক্ষণ টানা ঘুমিয়েছে, একটু আগে উঠেইছে। যাই হোক, এখন বাজে হচ্ছে সাড়ে আটটা, এখন বসবো শিখিকে নিয়ে একটু পড়াতে। এমনিতে তো কোথাও বেরোনো হলো না, সারাটা দিন বাড়িতেই কাটলো।
করছিস ঘন্টু? হ্যাঁ, কি করছিস বাবু? চায়ের কাপ এখানে আছে, এই যে দিদিরটা বার করে দাও তো, এনো দাও, হনিকে দাও, হনিকে দাও। হনি কই? ও তোকে খেতে বলিনি তো চা, তোকে চা খেতে বলিনি। বু বু, হনিকে দাও, thank you বলবে। বাবা বাবা, এটা কি হলো, এটা কি হলো? আছো আছো, আমার হনিকে দিয়ে আছো তো, আছো তো ওকে, আছো আচ্ছা, আমার হনি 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 আমি নেবো না।
Did
did D E I I Did did did
আবার ই বলছিস, I বলবি, ই নয়। Did x ডিক্সও বলিনি, did
did did D
হ্যাঁ, সাউন্ডটা সাউন্ডটা কি হচ্ছে?
ড
এবার ম্যান স্পেলিং লেখ তো।
ম্যান ম্যান একটা ম্যান ম্যা M E man
হুম, লেখ। man
E
man, আবারও বলছি, এম, তারপরে
man ই এ এ
কি সাউন্ড হচ্ছে? অ্যা সাউন্ড হচ্ছে, তাহলে কোন লেটার বসবে?
ই এ
অ্যা সাউন্ড হলে ই লেটার বসে?
এ এটা এটা
অ্যা সাউন্ড হলে কোন লেটার বসে? ই বসে।
হ্যাঁ
তাহলে এ সাউন্ড হলে কোন লেটার বসে?
এ এ
এ সাউন্ড হলে এ লেটারই বসে।
এটা
আবার গুলাচ্ছিস।
ও
ওরকম আমি বাতাসে দেখতে চাই না লেখা। আমি কি বলছি আগে শোনো, কি বলছি আগে শোনো। অ্যা সাউন্ড হলে কোন লেটার বসে?
এ
এ সাউন্ড হলে কোন লেটার বসে?
ই
ই সাউন্ড হলে কোন লেটার বসে?
I
তাহলে আমি কি বললাম? ম্যান।
man
কি সাউন্ড হচ্ছে?
সাউন্ডটা কি হচ্ছে?
A
a sound হচ্ছে? ম্যান বলছি তো, কি সাউন্ড হচ্ছে? হ্যাঁ, তাহলে কোন লেটার বসবে?
A.
শিকিকে পড়ানো হয়ে গেছে, জাস্ট উঠলাম পড়িয়ে, এখন ওয়েট করছি ডিনারের জন্য। বাজে এখন সাড়ে দশটা। আজকে শরীরটা খারাপ বলে আর রাত্রে কিছু বানাইনি, অর্ঘ্য বাইরে থেকে অর্ডার করে দিয়েছে। একটা নতুন দোকান থেকে ক্যালকাটা বিরিয়ানি অর্ডার করেছে। আরেকজন আসছে গুটি গুটি পায়। আসো, তো ঝাপসা লাগছে কেন? আসো বাবা। ঘন্টুলালা এখন খাবে, ঘন্টুর রাগি তৈরি করা হয়েছে, ঠান্ডা করা হচ্ছে। আমি একটু নাকে স্টিম নেব, সেই জন্যই আসলাম আরও ঘরে। এত নাকটা বন্ধ লাগছে, মানে মাথা ফাতা পুরো ধরে যাচ্ছে নাক বন্ধের জন্য। এখানে নেই গো স্টিমের মেশিনটা, স্টিমের মেশিনটা আমি খুঁজে পাচ্ছি না। কি বাবা,
কি বাবা? দাও দাও দাও। Thank you, thank you সোনা, আমার সোনা। হ্যাঁ, কি কি নিমত চাই? খেয়ে আসো যাও। নাগি খেয়ে আছো? নাগি খেয়ে আছো? ওখানে খাওয়াবে তো? ঘেমে গেছো কেন বাবা? চলো বাইরে চলো, বাইরে চলো, আমি স্টিম নেবো এখন। এই সুবিধাটা দুধ করছে, পাপা ডাকছে, যা।
সাড়ে এগারোটা বাজে, বসছি ডিনার করতে। আজকে ডিনারে অর্ঘ্য আনিয়েছে হচ্ছে চিকেন বিরিয়ানি, একটা চিকেন আছে একটা মাটন আছে, আর তার সাথে দুটো এক্সট্রা চিকেন পিস। তো এই হচ্ছে আজকে আমাদের ডিনার। আজকে একটা কলকাতার, কলকাতার না মানে এখানে একজন বাঙালি রেস্টুরেন্ট খুলেছে, কি নাম? কলকাতা কেবিন, পাঁচ মেশালি নাকি রেস্টুরেন্টের নাম, যাই হোক। তো সেখান থেকে খাবার অর্ডার করেছিল, তো ফার্স্ট টাইম ট্রাই করছি, দেখা যাক কীরকম হয়। যাই হোক চলো ব্লগটাকে আজকে এখানে শেষ করছি। আজকে ব্লগটা ভালো লেগে থাকলে do like, share, comment and subscribe to our channel. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য টাটা।